যেই খাবারটা আমি কখনোই পছন্দ করতাম না, আর সেই খাবারটার প্রতি আমার এত টান যে এখন আমি নিজে বানিয়ে খাচ্ছি। সত্যি আসলে অবাক হয়ে যাচ্ছি যে আমার এত পছন্দ কিভাবে হলো। সত্যি বলতে আমি নিজের পছন্দটা নিজে ঠিক করেছি, কারণ আমি নিজের হাতে বানিয়েছি তো, তাই আমার নিজের খাবারটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দই বড়া বানাবো। সাধারণত সবাই যেভাবে দই বড়া বানায়, আমি কিন্তু ওইভাবে দই বড়া একদমই খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না। আমি যেভাবে দই বড়া বানাই ওই দই বড়াটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তা আসুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি দই বড়াটা বানাই আর কেনই বা আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে। এখানে আমি অনেকটা দই নিয়ে নিয়েছি, আর অবশ্যই টক দই হতে হবে। আর তারপর দিয়ে দিলাম সামান্য করে চিনি। আপনি যতটুকু মিষ্টি খাবেন ঠিক ততটুকু পরিমাণে চিনি দিয়ে দিবেন। আর এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর একটা ক্রিমি ভাব চলে এসেছে। এই ক্রিমি ভাবটা আসার জন্যে আসলে আমি এত কিছু করেছি। তো এখন আমি এই দইটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে আমি ডালটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর তার মধ্যে একটু দিয়ে দিলাম লবণ। আর এর সাথে আমি কিন্তু একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। আসলে ভিডিওটা অন করতে ভুলে গেছি, তাই আর দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি দুঃখিত। তো এখন আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, একটা চামচের সাহায্যে অনেকক্ষণ ভরে ফেটিয়েছি। তারপর এখন আমি হাত দিয়ে গোল গোল করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল গোল করে দই বড়াটা বানাবো যেটা, সেটা আমি অবশ্য দুই রকমের দই বড়া বানাবো। তো এটা গোল গোল করে দিয়ে তারপর আমি একটু হালকা আঁচে ভেজে নেব। সত্যি বলতে আপনারা যখন ভাজবেন তখন কিন্তু এটা কোনো রকমের চুলার আঁচ বাড়ানো যাবে না, একদমই কম লো হিটে রাখতে হবে, কারণ ভিতরটা না হলে একদমই হবে না, উপরটা পুড়ে যাবে। আর ভাববেন হয়তো বা হয়ে গেছে, কিন্তু ভিতরটা একদমই হয়নি, কাঁচা থেকে যাবে। দই বড়া খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে দই বড়া বানাই এইভাবে দই বড়া খেতে সবাই পছন্দ করবে। আমি যখন প্রথম একবার দই বড়া খেয়েছি, কোথায় খেয়েছি সেটা অবশ্য বলবো না, তো সেই দই বড়াটা আমার কাছে এত বিস্বাদ লেগেছে কি বলবো আসলে। সেদিন থেকেই এই দই বড়া নিয়ে আমি ভাবা শুরু করে দিয়েছি, মানে কিভাবে এটা স্বাদ বাড়ানো যায়, কি করলে এটা বেশি মজা লাগবে খেতে। তো এখন আমি অবশ্যই সেটা সাকসেসফুল হয়েছি, এত মজা হয়েছে কি বলবো আসলে, দেখেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমি দ্বিতীয় দই বড়াটা বানাচ্ছি। সেটা হচ্ছে যেভাবে আমাদের বাংলাদেশে বানায়, যে একদম মাঝখানে ছিদ্র করে সুন্দর করে দেয়। তা আমি এই ছিদ্রটা একদমই করতে পারছি না, তা আমি করতে পারছি না বলে আমি অন্য পদ্ধতি ব্যবহার করেছি। আপনারা চাইলে আমার এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। আমি একটা চামচের গোড়া দিয়ে, যে চামচটা একটু গোল টাইপসের, গোড়াটা গোল টাইপসের, ওইটা দিয়ে আমি সুন্দর করে ছিদ্র করে দিচ্ছি। এভাবে ছিদ্র করে দিলে আর আপনার হাতে তালুতে রেখে ছিদ্র করতে হবে না। যেহেতু আমার বেটারটা একটু নরম হয়ে গেছে, তাই আমি এভাবে ছিদ্র করে দিয়েছি। অনেকেই আছেন এই ছিদ্রটা করতে পারেন না, আমি জানি, আর এর জন্য হয়তো বা দই বড়াটাও খাওয়া হয় না। তা আপনারা যখন পারবেন না তখন এরকম একটা গোল টাইপসের চামিচের মানে নিচের অংশটা গোল টাইপসের দেখে নেবেন, আর সেটা দিয়ে সুন্দর করে ছিদ্র করে দেবেন। দেখেছেন একদম হাতের মতো ছিদ্র হয়েছে। কেউ বলবে না যে এটা আপনি চামচ দিয়ে করেছেন, এটা হাত দিয়ে করেছেন সবাই বলবে। তো যাই হোক, বুদ্ধি থাকলে তেল কিনে থালায় ভরেও আনা যায়, এটা আমার দাদি সব সময় বলতো। তো এখন আমি সেগুলো ভেজে ফেলেছি, সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এবার আমি আসল স্টেপে যাব, যেটা সবচেয়ে বড় স্টেপ আর খুবই সুন্দর, খুবই ইউনিক, খেতে অবশ্যই মজা লাগবে যদি একবার ফলো করে দেখেন। তো যাই হোক, এখন আমি এগুলোকে একটু গরম পানিতে লবণ দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম। বেশ খানিকটা সময় ভিজিয়েছি, ধরেন 15 মিনিটের মতো ভিজিয়ে তারপর এখন আমি হাত দিয়ে চিপে চিপে তুলে নিচ্ছি। দই বড়া কখনও আপনি এক হাতে চিপতে যাবেন না, তাহলে এটা ভেঙে নষ্ট হয়ে যাবে। সব সময় এভাবে হাতের তালুতে রেখে তারপর একটা চাপা দিবেন, যতটুকু পানি বের হয় বাকিটা থাক, সমস্যা নেই, আর যতটুকু পানি বের হয় অতটুকু বের হলেই চলবে। এখন সবগুলো দই বড়া এভাবে পানি চিপে চিপে নিয়ে ফেললাম। আর কি সুন্দর হয়েছে দেখেন, পানি খেয়ে ওরা একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর আমি যখন হাত দিয়ে চাপা দিচ্ছি তখন পানিগুলো সুন্দরভাবে পড়ে যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দিব তার আসল জিনিসটা, যেটা আমি কিছুক্ষণ আগে ফ্রিজে মিশিয়ে রেখেছিলাম। এখন এই দইয়ের মিশ্রণটা আমি বড়ার উপরে সুন্দর করে বিছিয়ে বিছিয়ে দিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখেছেন, কত ক্রিমি ভাব হয়েছে। এভাবে যদি মিশিয়ে রাখেন তাহলে দই বড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দই বড়া সবার পছন্দ হবে। যারা জীবনে দই বড়া পছন্দ করেননি তারাও খেয়ে ফেলবেন আমার মতো। তো যাই হোক, এখন আমি ক্রিমটা সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে আমি দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচের গুঁড়া। আর তারপর দিয়ে দিলাম একটু জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা আমি ভেজে নিয়েছি। আর তারপর দিয়ে দিব এই যে চাটনি, মানে এটা কিসের চাটনি জানেন? এটা হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনির সাথে দই বড়া খেতেই পারবেন না, একদমই মজা হবে না। এই তেঁতুলের চাটনিটাও কিন্তু আমার ঘরে বানানো, এটা রেসিপিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো এখন এই যে দেখেন কত সুন্দর হয়েছে, কত দেখতে লোভনীয় লাগছে, কি বলবো, আসলে অসম্ভব মজা হয়েছে। একবার যদি আপনাদেরকে খাইয়ে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন কতটা মজা হয়েছে। আসলে দোকানের দই বড়া আর আমার হাতে দই বড়া কিন্তু আকাশ পাতাল ব্যবধান আছে। যারা আমার পুরো রেসিপিটা দেখেছেন তারা যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে আর ভিতরটা কতটা জুসি জুসি ভাব হয়েছে, মানে দইটা একদম মিশে যাচ্ছে ওর সাথে। এত ভালো লাগছে দেখতে, কি বলবো। আমার ছেলে তো এখান থেকে হা করে বসে আছে যে আমাকে একটু দাও না, দাও না, এমন করে বলতেছে, এত মজা হয়েছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই দুটো রেসিপি একসাথে দেখাতে পারলাম না। অবশ্যই পরবর্তীতে দেখাবো। আপনারা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।